হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আমি তৃতীয় শ্রেণীর পৃষ্ঠা ৯৯ এর এই অঙ্কগুলো সমাধান করে দিব। এই যে নিচের ভগ্নাংশ জোড়াগুলো যাচাই করি এবং সমতুল ভগ্নাংশ খুঁজে বের করি। এগুলো ভিডিও শুরু করার আগে তোমাদের কাছে আমার ছোট্ট রিকোয়েস্ট, আমার অঙ্কগুলো যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক দিয়ে যেও। তাহলে চলো ভিডিও শুরু করা যাক। এখানে আছে কি 4 ভাগের 2, এখানে আছে 6 ভাগের 3। আমাদের কি বের করতে বলেছে? সমতুল ভগ্নাংশ খুঁজে বের করতে বলেছে। এই জোড়াটা কি সমতুল নাকি সমতুল নয় এটা বের করতে বলেছে। এখন বুঝবো কিভাবে এটা সমতুল নাকি। প্রথমে দেখো এখানে উপরে আছে 2, দুইয়ের সাথে কার গুণ করতে হবে? দাগ টেনে দিয়েছে 6-এর সাথে, দুইয়ের সাথে আমাদের 6-এর গুণ করতে হবে। তাহলে 6 দুগুণে 12 হয়, 12 লিখলাম। তারপর 4-এর সাথে কার গুণ করতে হবে? দাগ টেনে দিয়েছে এই 3-এর সাথে, তার মানে 4-এর সাথে 3 গুণ করলে হয় 3 4 12। আমাদের এই কোণার সাথে এই কোণা গুণ করব, আবার এই কোণার সাথে এই কোণা গুণ করব। দাগ টেনে দিয়েছে যে 4-এ আর 3-এ গুণ করলে হয় 3 4 12। এখন দেখো এখানেও 12 পেয়েছি, এখানেও 12 পেয়েছি। যখন দুইটা মিলে যাবে তখন কি হবে? সেটা সমতুল ভগ্নাংশ। এখন দেখো এখানেও 12, এখানেও 12, সেম সেম পেয়েছি বক্সে, তার মানে এটা কি ভগ্নাংশ হবে? সমতুল ভগ্নাংশ। তারপরে এটা চেক করি সমতুল ভগ্নাংশ নাকি একটু চেক করি। এখানে আছে 3, এখানে আছে 10। 3-এর সাথে কার গুণ করতে হবে? 10-এর গুণ করতে হবে। ওরা দাগ টেনে দিয়েছে, এই 3-এর সাথে 10-এর গুণ করতে হবে, দাগ টেনে দিয়েছে। 3 10-এ 30 লিখলাম। এরপর 8-এর সাথে কার গুণ করতে হবে? 8-এর সাথে 5-এর গুণ করতে হবে, দাগটা 5-এর সাথে দিয়েছে, 5 8 40। তাহলে 3-এর সাথে 10-এর গুণ করলাম, 3 10-এ 30। 8-এর সাথে কার গুণ করতে হবে? 5-এর গুণ করতে হবে, 5 8 40। এখন দেখো এখানে 30 আর এখানে 40 মিলেছে নাকি? মিলে তো নাই। যদি না মিলে সেটাকে আমরা কি বলবো? সমতুল ভগ্নাংশ নয়, এটা লিখব। এখন দেখো এখানে 30 এখানে 40, আমাদের তো সেম পাইনি। সেম যদি না পাই সেটা হবে সমতুল ভগ্নাংশ নয়, আর সেম সেম মিলে গেলে লিখব সমতুল ভগ্নাংশ। এটা হচ্ছে লিখবে সমতুল ভগ্নাংশ নয়। তারপরে দেখো এটা করব, 3-এর সাথে কার গুণ করতে হবে? 8-এর। ওরা দাগই টেনে দিয়েছে, এই 3-এর সাথে দাগটা 8-এর সাথে মিলিয়ে দিয়েছে, মানে 3-এর সাথে আমরা 8-এর গুণ করব। 3-এর সাথে 8 গুণ করলে 3 8 24 হয়। এবার 6-এর সাথে কার দাগ টেনে দিয়েছে? 4-এর সাথে, মানে 6-এর সাথে 4-এর গুণ করতে হবে, 4 6 24 গুণ করলে হয়। তাহলে এখানে 24, এখানেও 24, বক্সে দোনোটা মিলে গিয়েছে। দোনোটা যদি মিলে যায় তাহলে এটা কি ভগ্নাংশ হবে? লিখবে যে এটি হলো সমতুল ভগ্নাংশ।
যদি এই কোনাকুনি গুণ করে মিলে যায়, এই 3-এর কোনার সাথে 8-এর কোনা গুণ করেছি, 3 8 24, 6-এর সাথে 4-এর গুণ করেছি, 6 4 4 6 24, এটা মিলে গিয়েছে, তাই এটা হবে সমতুল ভগ্নাংশ। এবার দেখো আমাদের 4-এর সাথে কার গুণ করতে হবে, দাগ দিয়ে দিয়েছে 10-এর গুণ করতে হবে, 4 10-এ 40 হয়। আর 8-এর সাথে 5-এর গুণ করতে হবে, 5 8 40 হয়। এখানেও 40, এখানেও 40। তাহলে এটা কি লিখবে? খাতায় লিখবে যে এটি হচ্ছে সমতুল ভগ্নাংশ। যখন দোনোটাই মিলে যাবে, এখানেও 40 এখানেও 40, দোনোটা সংখ্যাই মিল পেয়েছি, তাই আমরা এটা লিখব, সুতরাং এটি সমতুল ভগ্নাংশ। তোমরা জাস্ট এই প্রশ্নটা তুলবে, প্রশ্নটা তুলে এই আনসারটা বের করবে, গুণ করে বক্সে কি হবে আনসারটা বের করে লিখে দিবে কি এটি সমতুল ভগ্নাংশ নাকি সমতুল ভগ্নাংশ নয়। যখন মিলে যাবে তখন লিখবে যে এটি সমতুল ভগ্নাংশ, আর যদি সংখ্যাগুলো না মিলে উপরে নিচে তাহলে লিখবে কি এটি অসমতুল, এটা সমতুল ভগ্নাংশ নয়, এটা লিখে দিবে। এরপরে আসি আমাদেরকে কি বলেছে, 3 ভাগের 1 ও 4 ভাগের 1 এর সমতুল ভগ্নাংশ নির্ণয় করি। এটা নির্ণয় করার জন্য আমাদের কি করতে হবে, খাতায় করতে হবে। এটা কিন্তু একটু অন্যভাবে করতে হবে, এটার মতন না, সমতুল ভগ্নাংশ নির্ণয় করতে বলেছে। তো আমরা নির্ণয় করি, প্রথমে 3 ভাগের 1-এরটা নির্ণয় করব। এই অঙ্কটা আমি খাতায় করে দেখাচ্ছি। প্রশ্নতে আমাদের কি বলেছে, 3 ভাগের 1 ও 4 ভাগের 1 এর সমতুল ভগ্নাংশ নির্ণয় করি। যখনই আমাদেরকে সমতুল ভগ্নাংশ নির্ণয় করতে বলবে তখন আমরা এইভাবে অঙ্কটা করব। প্রথমে লিখব যে 3 ভাগের 1, 3 ভাগের 1-এরটা আগে বের করতে বলেছে, তাই 3 ভাগের 1টা আগে লিখব। 3 ভাগের 1 সমান চিহ্ন দিব, দিয়ে মাঝখানে একটা দাগ দিব। এখন আমরা মনে মনে 2 নিব, 2 মনে মনে 2 নিয়ে উপরেরটাকেও গুণ করব, নিচেরটাকেও গুণ করব। 2 দিয়ে 1কে গুণ করলে হয় 2 1কে 2। তারপর 2 দিয়ে মনে মনে 2 নিয়েছি তো, এবার 2 দিয়ে 3কে গুণ করব, 3 দুগুণে 6। তাহলে প্রথমে আমরা মনে মনে কি নিব, 2, 2 নিয়ে 1কে গুণ করলাম, 2 1কে 2, তারপর আবার 2 দিয়ে আবার 3কে গুণ করতে হবে, 3 দুগুণে 6। এবার একটা কমা দিব। এবার মনে মনে আবার 3 নিব, 2 তো নিয়েছি শেষ, এবার মনে মনে 3 নিব, 3 নিয়ে 1কে গুণ করব, আবার 3 দিয়ে 3কে গুণ করব, 3 1কে 3, আবার 3 দিয়ে 3কে গুণ করব, 3 তিরিকে 9। এবার 2 দিয়েও গুণ করেছি, 3 দিয়ে গুণ করেছি, এবার মনে মনে কি নিব, মনে মনে 4 নিব। এবার 4 নিয়ে 1কে গুণ করব, আবার 4 দিয়ে 3কে গুণ করব।
4 দিয়ে যদি 1কে গুণ করি 4 একে 4, 4 দিয়ে 3কে গুণ করলে হয় 3 4 12। তাহলে এই ভগ্নাংশটাকে আমাদের প্রথমে 2 দিয়ে উপরে নিচে গুণ করতে হবে, তারপর 3 দিয়ে উপরে নিচে গুণ করে লিখতে হবে, তারপর 4 দিয়ে উপরে নিচে গুণ করে লিখতে হবে। প্রথম কাজ হচ্ছে কি, সমতুল ভগ্নাংশ নির্ণয় করার জন্য আমরা প্রথমে 2 দিয়ে উপরে নিচে গুণ করব, তারপর লিখব, তারপর 3 দিয়ে উপরে নিচে গুণ করব, লিখব, তারপর 4 দিয়ে উপরেটাকে আর নিচেরটাকে গুণ করে লিখব। লেখার পরে তিনটে এভাবে করে 5 দিয়েও গুণ করতে পারবে, 6 দিয়েও গুণ করতে পারবে, এভাবে করে যেতে থাকবে। আমরা শুধু তিনটা ভগ্নাংশ বের করলাম, একটা দুইটা তিনটা ভগ্নাংশ বের করলেই হবে। তারপর আছে 4 ভাগের 1, তো এটা আমরা লিখব এখন 4 ভাগের 1। প্রথমটা বের করা শেষ, এখন 4 ভাগের 1টা লিখব, লিখে সমান চিহ্ন দিব, তারপর একটা দাগ দিব। এবার আমি কি শিখেছি, প্রথমে 2 দিয়ে উপরে আর নিচে গুণ করতে হবে। তাহলে 4 ভাগের 1-এর সমতুল ভগ্নাংশ নির্ণয় করার জন্য প্রথমে 2 দিয়ে উপরে আর নিচে গুণ করব। 2 দিয়ে যদি উপরেরটাকে গুণ করি 2 1কে 2, এবার 2 দিয়ে 4কে গুণ করব, 4 দুগুণে 8। তারপরে একটা কমা দিয়ে দাগ দিব। 2 দিয়ে উপরে আর নিচে গুণ করেছি, 1কেও গুণ করেছি, 4কেও গুণ করেছি। এবার 3 দিয়ে 1কেও গুণ করব, 4কেও গুণ করব। 3 মনে মনে নিলাম, 3 1কে 3, 3 4 12। এবার 4 দিয়ে 1কে গুণ করব, তারপর 4 দিয়ে 4কে গুণ করব। এবার 4 মনে মনে নিলাম, 4 মনে মনে নিয়ে 4 1কে 4, উপরেরটাকে গুণ করলাম 3, 4 4 16। প্রথমে 2 দিয়ে 1কে আর 4কে গুণ করে লিখলাম, তারপর 3 দিয়ে 1কে আর 4কে গুণ করে লিখলাম, তারপর 4 দিয়ে 1কে আর 4কে গুণ করে লিখলাম। একটা ভিডিও বানানোর পিছনে কিন্তু অনেক কষ্ট আছে, আমি সময় পাই না, এরপরও ভিডিও বাগুলো বানাচ্ছি। তোমরা প্লিজ আমার চ্যানেলটা কিন্তু সাবস্ক্রাইব করে দিও, তাহলে এরকম ভিডিওগুলো পাবে। তাহলে আমি 4 ভাগের 1 আর 3 ভাগের 1 আর 4 ভাগের 1-এর সমতুল ভগ্নাংশগুলো নির্ণয় করা আমাদের শেষ। এইবার হচ্ছে আমরা পরের অঙ্কগুলোতে যাব। আমি একটা কথা বলি, যখন আমাদের জোড়া সমতুল নির্ণয় করতে বলবে তখন আমরা কোনাকুনি গুণ করব, এই কোনার সাথে এ কোনা গুণ করব, এ কোনার সাথে এ কোনা গুণ করব, যখন জোড়া সমতুল যাচাই করতে বলবে। আর যখন সমতুল ভগ্নাংশ নির্ণয় করতে বলবে তখন আমরা প্রথমটাকে 2 দিয়ে গুণ করব, তারপর 3 দিয়ে গুণ করব, তারপর 4 দিয়ে গুণ করে এভাবে উপরে নিচে গুণ করব। তাহলে তোমরা বুঝতে পারবে আশা করি। এবার খালি ঘরে সমতুল ভগ্নাংশ লিখি এটা করব। সমতুল ভগ্নাংশ লেখার জন্য কি করতে হবে, বের করার জন্য প্রথমটাকে 2 দিয়ে গুণ করতে হবে, তারপরেরটা নিচেরটাকেও 2 দিয়ে গুণ করতে হবে। 2 দিয়ে 2কে গুণ করলে হয় 2 দুগুণে 4, আবার 2 দিয়ে 3কে গুণ করলে হয় 3 দুগুণে 6। এবার 2 দিয়ে গুণ করার পালা শেষ, এবার আমাদের পালা হচ্ছে 3 দিয়ে গুণ করতে হবে। তাহলে 3 দিয়ে 2কে গুণ করলে হয় 3 দুগুণে 6, 3 দিয়ে 3কে গুণ করলে হয় 3 তিরিকে 9।
তারপরে 2 দিয়ে গুণ করেছি, 3 দিয়ে গুণ করেছি, এবার 4 দিয়ে গুণ করার পালা আসবে। 4 দিয়ে কাকে গুণ করব? 2কেও গুণ করব, 3কেও গুণ করব। 4 দুগুণে 8 লিখলাম, 3 4 12। এবার 5 দিয়ে উপরেরটাকেও গুণ করব, নিচেরটাকেও গুণ করব। 5 দুগুণে 10, নিচেরটাকে গুণ করলে হয় 3 পাঁচা 15। তারপর 6-এর পালা, 6 দিয়ে উপরে আর নিচে গুণ করব। 6 দুগুণে 12, এবার 6 দিয়ে নিচেরটাকে করি 3 6 18। এবার 7 দিয়ে করব, 7 দুগুণে 14, আবার 3 সাতা 21। এবার 8 দিয়ে গুণ করব, 8 দুগুণে 16, 3 আটা 24। যতগুলো বক্স আছে ততগুলো বক্স আমরা বের করছি, 8 9, যতগুলো বক্স থাকবে ততগুলো তোমরা এভাবে গুণ করতে থাকবে। প্রথমে পালা হচ্ছে 2 দিয়ে গুণ করা, তারপরের পালা হচ্ছে 3 দিয়ে গুণ করা, তারপরের পালা হচ্ছে 4 দিয়ে উপরে নিচে এরকম করে গুণ করবে। পরীক্ষার সময় তোমাদের বলে দিবে যে 3টি করে সমতুল ভগ্নাংশ নির্ণয় করাও, তখন 3টি বের করবে। পরীক্ষার সময় যদি বলে 2টি সমতুল ভগ্নাংশ নির্ণয় করতে, তাহলে 2টি বের করবে। এরপর আসি, বাকিগুলো তোমরা কষ্ট করে নিজেরা করে ফেলো। প্রথমটাকে 2 দিয়ে গুণ করবে, নিচেরটাকেও 2 দিয়ে গুণ করে লিখবে, তারপরেটাও 3 দিয়ে গুণ করবে, উপরে নিচেরটাকেও 3 দিয়ে গুণ করে লিখবে। আমি বলে দিলাম, তোমরা নিজেরা করে ফেলিও। আমার মোবাইলে হচ্ছে স্টোরেজ নাই, তাই আমি তাড়াতাড়ি ভিডিওটা করছি। এরপর হচ্ছে 4 নাম্বার। এখন 4 নাম্বারে বলেছি কি জোড়া সমতুল নাকি সমতুল নয়। যখন জোড়া সমতুল বের করতে হবে তখন আমি কি বলেছি, কোনাকুনি গুণ করতে। জোড়া সমতুল বের করতে বললে এই কোনার সাথে এই কোনা, 3-এর সাথে 12-র গুণ করবে, 4-এর সাথে 9-এর গুণ করবে। এখন আমাদেরকে জোড়া সমতুল বের করতে বলেছে, তাই 3-এর সাথে প্রথমে 12-র গুণ করবো, 4-এর সাথে 9-এর গুণ করব। ওরা আগে 4-এর সাথে 9-এর গুণ করেছে, একই কথা, 4-এর সাথে 9 মানে কোনাকুনিগুলো গুণ করব। 4-এর সাথে 9 গুণ করব, 4 গুণ 9, 4 নং 36 হয়। তারপর 3-এর সাথে 3 গুণ 12 লিখব, 3 এ কোনা আর এই কোনা গুণ করব, 3 12 36। এখন এখানেও 36, এখানেও 36 মিলে গেছে। মিলে গেলে এটা কি ভগ্নাংশ? সমতুল ভগ্নাংশ, তাই এখানে টিক দিলাম সমতুল ভগ্নাংশতে। তারপর এটা চেক করি মিলে যায় নাকি দেখি। ওরা প্রথমে আমরা যে কোনো দুইটা কোনাকুনি গুণ করলে হবে 10 দুগুণে 20। দেখো 20, 3 পাঁচা গুণ করলে হয় 15। এখানে 20, এখানে 15, মিলেছে? মিলে নাই, তাহলে এটা সমতুল নয় হবে। তারপর এটা আমরা কোনাকুনি গুণ করি। প্রথমে 6-এর সাথে 8-এর গুণ করলাম, 6 8 48, 4-এর সাথে 12-র গুণ করলাম, মানে এই কোণার সাথে এই কোণা, এই কোণার সাথে এই কোণা। 4-এর সাথে 12-র গুণ করতে হবে, 6-এর সাথে 8-এর গুণ করতে হবে। যখনই আমাদেরকে জোড়া সমতুল নির্ণয় করতে বলবে তখন আমাদের কোনাকুনি গুণ করতে হবে। কোনাকুনি গুণ বলতে কি বুঝো? এই 4-এর সাথে 12-র গুণ করব, এই কোণা এই কোণা গুণ করব, তারপর এই কোণা 6-এর সাথে 8-এর গুণ করব, এই কোণা এই কোণা গুণ করব।
মানে ক্রস দিয়ে দিব। 4-এর সাথে কার গুণ করতে হবে? দাগ এসেছে 12-র, তাহলে 4 গুণ 12 লিখলাম, 4 গুণ 12। আর 6-এর সাথে কার গুণ করতে হবে? 6-এর সাথে উপরের 8, মানে কোনাকুনি গুণ করব, 6-এর সাথে 8, 6 গুণ 8। তাহলে 6 আর 8 গুণ করলে হয় 6 8 48, 4 আর 12 গুণ করলে হয় 4 12 48। তাহলে এটা কি ভগ্নাংশ মিলে গিয়েছে, 48 48 সমতুল ভগ্নাংশ। তারপর দাগ টেনে দিলাম, 3-এর সাথে 10-এর গুণ করতে হবে আর 5-এর সাথে 9-এর গুণ করতে হবে, কারণ এটা জোড়া সমতুল নাকি নির্ণয় করতে বলেছে। জোড়া সমতুল বললে এই জোড়াগুলো এরকম দাগ টেনে দাগ টেনে পেন্সিল দিয়ে মিলিয়ে তারপর গুণ করবে। 3-এর সাথে 10 গুণ করলে হয় 3 গুণ 10, 3 10-এ 30। এবার 5-এর সাথে কার গুণ করবে? 5 গুণ 9, 5 নং 45। এখন এখানে 45, এখানে 30 পেয়েছি, এটা সমতুল নয় ভগ্নাংশ হবে, সমতুল নয়ে টিক দিয়েছি। এইবার হচ্ছে যে এগুলো বের করব। নিচের ভগ্নাংশ জোড়া তুলনা করি এবং প্রতীক বড়, এটা হচ্ছে ছোট প্রতীক, ছোট প্রতীক বড় প্রতীক ব্যবহার করে ছোট বড় সংখ্যা লিখি। তাহলে প্রথমে ক নাম্বার অঙ্কটা করি। আমি ক নাম্বার অঙ্কটা খাতায় করে দেখাচ্ছি, তোমরা একটু মনোযোগ দাও। এইখানে দেখো 12 নাম্বার অঙ্কটা আমি তুলেছি। 12 নাম্বার অঙ্কটা ক, 3 ভাগের 1, ক নাম্বার হচ্ছে 3 ভাগের 1, একটু ফাঁক দিয়ে 3 ভাগের 2। এখন এটার কি বের করতে বলেছে? জোড়া তুলনা করি বড় ছোট নির্ণয় করতে বলছে, চিহ্ন দিয়ে বলেছে কোনটা বড় কোনটা ছোট নির্ণয় করতে। কি চিহ্ন ইউজ করে? এই চিহ্ন আর এই চিহ্ন ইউজ করে আমাদেরকে বড় ছোট নির্ণয় করতে হবে। প্রথমে আমরা কি করব, একের সাথে কার গুণ করব? একের সাথে এই তিনের গুণ করব, এইটার সাথে এটা গুণ করব। এই দাগটা তোমরা মনে মনে দিবে, আমি দাগ দিয়ে দেখাচ্ছি। একের সাথে কারের গুণ করব? তিনের গুণ করব। 3 একে কত হয়? 3 লিখলাম। তারপর তিনের সাথে কার গুণ করবে? দুইয়ের গুণ করবে, 3 দুগুণে 6। তাহলে 3 বড় নাকি 6 বড়? আমরা জানি যে 6 বড়, তাই 6-এর দিকে এই চিহ্নটা দিয়ে দিব, মুখ করে দিব। তাহলে 3 ভাগের 2 বড়। 6 বরাবর কে আছে? 6 বরাবর আছে 3 ভাগের 2, তাই 3 ভাগের 2 বড়। তাহলে আনসারটা কিভাবে লিখবে? আনসারটা লিখবে সুতরাং 3 ভাগের 1, তারপরে এই বড় চিহ্ন দিবে, দিয়ে 3 ভাগের 2। এটা হচ্ছে আমাদের উত্তর, এটা হচ্ছে আনসার। তোমরা মেইন আনসার এটাই লিখে দিতে পারো, যদি মনে মনে এটা করে মেইন আনসার এটাই লিখে দিতে পারো, আবার পুরোটাই করতে পারো, সমস্যা নেই। তারপর খ নাম্বার অঙ্কটা আমি দেখাচ্ছি।
5 ভাগের 2 উপরে, তারপর ফাঁক দিয়ে 5 ভাগের 4। প্রথমে কার সাথে কার দাগ টানবো? প্রথমে ওর সাথে ওর দাগ টানবো, এই কোণার সাথে এই কোণা। তাহলে 2-এর সাথে 5-এর দাগ টানলাম, 5 দুগুণে কত হয়? 10। লিখে ফেলবো, গুণ করে ফেলবো, 5 আর 2 গুণ করবো, 5 দুগুণে 10। তারপরে একটু ফাঁক দিব, 4 পাঁচা কত হয়? 5-এর সাথে 4-এর দাগ টানবো, 4 পাঁচা 20। 10 বড় নাকি 20 বড়? অবশ্যই 20 বড়, তাই 20-এর দিকে চিহ্নটা মুখ করে থাকবে, মানে 20 বড়। তাহলে আনসার কোনটা হবে? সুতরাং প্রশ্নটা তুলবো, প্রশ্ন আছে 5 ভাগের 2, ফাঁক দিয়ে আছে 5 ভাগের 4। তাহলে কোনটা বড়? 20 কার বরাবর আছে? 20 আছে 5 ভাগের 4-এর নিচে, তাই 5 ভাগের 4টা বড়। এরপর আসি গ নাম্বার অঙ্কটা। প্রথমে আছে 8 ভাগের 7, এরপরে ফাঁক দিয়ে আছে 8 ভাগের 5। তো আমরা প্রথমে কি করব? কার সাথে কার গুণ করব? এই 7-এর সাথে 8-এর গুণ করব, 7-এর সাথে 8 গুণ করব। তারপর হচ্ছে 7-এর সাথে 8 গুণ করি, 7 8 56। তারপর 8-এর সাথে 5 গুণ করব, 5 8 40। এটা একটু ফাঁক করে লিখব। তারপরে 8-এর সাথে 5 গুণ করা হয়ে গেছে, 5 8 40 লিখলাম। তারপর দেখো 56 বড় নাকি 40 বড়? 56 বড়, তাই 56-র দিকে চিহ্নটা মুখ করে থাকবে, যেটা বড় সেটার দিকে চিহ্নটা হা করে থাকবে। তাহলে আনসার কিভাবে লিখবে? সুতরাং 8 ভাগের 7 বড় 8 ভাগের 5 থেকে। কিভাবে? 56টা কার নিচে আছে? বড় সংখ্যাটা কার নিচে আছে? 8 ভাগের 7-এর নিচে আছে, তাই 8 ভাগের 7ই বড় হবে। তাহলে এই অঙ্কটা করার জন্য প্রথমেই আমাদেরকে এই উপরের 7-এর সাথে 8-এর গুণ করব। 7-এর সাথে 8-এর গুণ করে 56 পেয়েছি, তারপর 8-এর সাথে 5-এর গুণ করে 40 পেয়েছি। 56 আর 40-এর মধ্যে 56 বড়, 56 কার নিচে আছে? 8 ভাগের 7-এর নিচে, তাই 8 ভাগের 7টা বড়। তোমরা ডাইরেক্ট এই আনসারটাও লিখে দিতে পারো, 8 ভাগের 7 বড় 8 ভাগের 5 থেকে, বুঝলে এইটাই লিখে দিতে পারো, এতগুলো না করে। তারপর হচ্ছে ঘ নাম্বারটা আমরা করি। ঘ নাম্বার হচ্ছে 1, তারপর হচ্ছে 7 ভাগের 6। এখন একটা, এই যে এখানে 1, একটা হচ্ছে উপরের সংখ্যা, একের নিচে কিছু নাই মানে 1 আছে, একটা হচ্ছে উপরের সংখ্যা, একের নিচে একটা 1 আছে। তাহলে মনে মনে একটা 1 কল্পনা করি। এখানে আমি মনে মনে একটা 1 কল্পনা করলাম, হ্যাঁ এটা লিখবে না কিন্তু এটা আমি বোঝানোর জন্য লিখলাম। এখানে একটা 1 আছে, তাহলে এই নিচের একের প্রথমে এই উপরের একের সাথে 7-এর গুণ করো, উপরের একের সাথে 7 গুণ করলে হয় 7 একে 7। এবার একটু ফাঁক দিব, এবার নিচে যে কিছু নাই নিচেও মনে মনে 1 আছে, 6 একে 6। এই নিচের একটা কিন্তু লিখবে না, মনে মনে ধরে নিবে নিচে একটা এক আছে, 6 একে 6। তারপর এখন 7 বড় নাকি 6 বড়? অবশ্যই 7 বড়। 7টা কার নিচে আছে? একের নিচে আছে, তাই বড় হবে কি 1, একের দিকে চিহ্নটা মুখ করে থাকবে, 1 বড়, উপরে থাকবে 7 ভাগের 6। এটাই হচ্ছে আমাদের আনসার। আমি অনলাইনে ভিডিও কলের মাধ্যমে পড়াই। তোমরা কেউ যদি আমার কাছে ভিডিও কলে সরাসরি পড়তে চাও তাহলে নিচের কমেন্ট বক্সে নাম্বারে যোগাযোগ করো। আমি ডেসক্রিপশন বক্সেও নাম্বার দিয়ে দিব, আমার মোবাইল নাম্বার। আজকের মতো এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ হাফেজ।